এখানে ফ্রাইড রাইসের জন্য বিনস, গাজর আর মাংসের জন্য পেঁয়াজ, রসুন কাটা হয়ে গেছে। প্রথমে আমি মাটার পনিরটা করে নেব, তারপর রাইস, চিকেন ধীরে ধীরে করব। তো এখানে আমি প্রথমে মাটার পনিরটা বানিয়ে নিচ্ছি। আর প্রথমেই বলি, আমাদের যে বন্ধু সে কিন্তু বাঙালি নয়। তো আমার প্ল্যান ছিল যে অনেক রকম পদ করে খাওয়াবো, আর ও আগে থেকেই বলে দিয়েছিল আমার বরের জন্মদিনে যে আমি অতগুলো আইটেম রান্না করেছি ওই রকম যেন না করি। তো ওই বললো আমি অত খেতে পারবো না, আর ওই ভয়তে ও অ্যাকচুয়ালি আসতেও চাইছিল না, ও ভেবেছিল আমি অমনি করেই করব। আর যেহেতু ও নন বেঙ্গলি, আর সেই জন্য না মানে অনেক ডিশে ও কী খায় না খায় সেটা নিয়ে একটুখানি প্রবলেম হতে পারে। আর মাটার পনিরটা জেনারেলি বাঙালিদের ডিশ নয়, তো সেই জন্যই মাটার পনিরটা প্রেফারেন্সে রেখেছিলাম। আর এদিকে বাবাও বলেছিল সেটা রাখতে, সেই জন্য আগে মাটার পনিরটা বানিয়ে নিই। আর আমাদের বাঙালিদের তো বাঙালি স্টাইল ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা হলে আর কিচ্ছু লাগে না। তো যাই হোক, আমি যতক্ষণে মটর পনির বানাচ্ছি ততক্ষণে আমার বর চলে গেছে মাংস আনতে, শসা আনতে, কারণ এই যে আমাদের গেস্ট তিনি আবার গ্রিন স্যালাড ছাড়া চলে না, মানে যেখানেই যাবে ওর এক প্লেট করে গ্রিন স্যালাড তো লাগবেই লাগবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আর এইদিকে রান্নাটা আমার প্রায় কমপ্লিটের দিকে। আমি এখানে দই ইউজ করেছি, টমেটো দিইনি বলে একটু দই ইউজ করেছি। আর এদিকে পুরো পনির আর মাটার দিয়ে পুরো জিনিসটাকে কমপ্লিট করলাম। ততক্ষণে আমার বর এসে গেছে জেনারেলি ওই ইয়ে নিয়ে, মাংস নিয়ে। এদিকে মটরটা ওই ঢেলেছে। এরপরে আমরা চলে যাচ্ছিলাম ব্রেকফাস্টের প্রিপারেশন করতে। যেহেতু খুব ভালো মন্দ খাওয়া হবে তাই অতিরিক্ত হেভি ব্রেকফাস্টের কোনো আয়োজন করিনি আমরা।
আর এদিকে কসুরি মেথি দিয়ে আর ওপর থেকে গরম মশলা আর বাটার দিয়ে আমি মাটার পনিরটাকে ফিনিশ করলাম। ততক্ষণে ও আমাদের ব্রেকফাস্টটা রেডি করছে। এই ভিডিওতে না আমি অনেকগুলো জায়গায় কম কথা বলবো, কারণ এত ভালো কনভারসেশন আছে বা মজার কনভারসেশন আছে যেটা তোমরা খুব এনজয় করবে। তাই এই ভিডিওর অরিজিনাল অডিওগুলো কিন্তু আমি রেখে দিয়েছি। তো যাই হোক, দেখতে দেখতে মাটার পনির আমার কমপ্লিট। এরপর আমি ব্রেক নিচ্ছি, কারণ এরপর আমি একটুখানি ব্রেকফাস্ট করব, চান পুজো করে অফিসের একটু কাজ করে তারপর আবার কিচেনে আসবো। মাংস ধুয়ে আলু কেটে এগুলো সব ready।
Breakfast. Come guys, Merry Christmas, Happy New Year. And this is my ছোট বউ। বউ একটুখানি নাও আর খেয়ে নাও। অলমন্ড খাই দিচ্ছি দুটো মন মন।
এরপর আমার পুজো হয়ে গেছে, স্নান সেরে তারপর আমি চলে এসেছি কিচেনে মাংসটা বসিয়ে দিতে, কারণ মাংসটা জল দেবো না। এদিকে কাজু কিশমিশ রাইসের জন্য রেডি, এদিকে রাইসও আমার হয়ে গেছে, আর একটুখানি কাজ আছে। তো রাইসটা একদম গরম গরম নামাবো, তার মধ্যে আমরা ডিনার সেটটা পেরে নিলাম। গেস্টের স্পেশাল, এগুলো বাঙালি বাড়ি থেকে শেখা যায় না। আর এদিকে দেখো ধীরে ধীরে আমার ফ্রাইড রাইস রেডি একদম, আর তার সাথে মাংস। আমি একটু আলু দিয়েছি কারণ আমার আলু ছাড়া কিছু ভালো লাগে না। আর এদিকে মাটার পনির। এরপর আমরা চলে যাব বার্থডে ডেকোরেশন করতে। আর এই গুরু দায়িত্বটা আমি আমার বরের হাতে ছেড়েছি। আমার বর সব কিছু অ্যারেঞ্জ করতে পারলেও ডেকোরেশন কখনো করতে চায় না, আর করার ব্যাপারে একটুখানি মানে কি বলবো হেজিটেট করে, ও খুব খুব একটা এই ব্যাপারগুলোতে পারে না। তো যাই হোক, এবারে ওকে জোর জবরদস্তি আমি দায়িত্ব দিয়েছি, তো বারবার ওকে গাইড করতে হচ্ছিলো। তার মাঝখানে আমি চলে এলাম আবার কাজে। কাজও ছিল, কারণ ছুটি আমাদের ছিল না, সেইভাবেই ম্যানেজ করে করতে হচ্ছিলো। অনেক সকাল থেকে উঠেছিলাম ওই জন্যই, যাতে সব কাজ টাইমলি হয়ে যায়। এইখানে আমাকে জ্বালানো হচ্ছে আর কিছুই না, বুঝতেই পারছো। তারপরে আমি এদিকে প্লেট রেডি করছি, প্লেট রেডি করা স্টার্ট করলাম। ইন the mean time ও চলে আসে। ওকে কল করা হয়েছিল যে 2টো বেজে গেছে, তুই কেন এখনও আসিসনি। এইখানে দুটো বাটি রেডি হয়েছে, তার মধ্যেই আমাদের গেস্টের এন্ট্রি হয়ে গেছে।
Merry Christmas, ভাই, Merry Christmas, Merry Christmas.
नहीं, मैं नहीं करूंगा, तेरी बेइज्जती हो जाएगी, मेरी बेइज्जती ज्यादा होती है इसके चक्कर में बात साला।
हाँ हाँ, उसमें ही तो पूजा देने को दी थी।
हाँ, और पंडित जी ने पूजा दी मेरे नाम की, मेरे को हैप्पी बर्थडे बोला पंडित जी ने, प्रसाद प्रसाद चढ़ा दिया हम लोगों ने। उससे वहां पे आए नहीं, उससे पहले क्या हुआ, उससे पहले हौसले पे मिलने के बाद वो ई लाइव में ले गए मेरे को।
इलाई।
ई लाइव नहीं, ये जीन्स वाला क्या है शोरूम, लाइव लीवाइस, ये कपड़े पहना के लाए मेरे को वहाँ से, ये अभी अभी दिला के पहना हम लोगों ने।
लीवाइस। हाँ, वो और बाकी का कपड़ा किधर गया घर में?
वो वाले बैग उनके, उनको बोला वो वाले बैग में अरे वाह, अरे वाह, thank you so much.
भाई मेरा ये मेरी तरफ से। ये देखा तेरे।
आया आया आया, पप्पी फ्री मिल गई।
अब इसका बारी है, अब इसका बारी है, देख।
मेरा गिफ्ट भाई, तेरी गिफ्ट है।
क्या जबरदस्ती में।
पप्पी दे रहे मेरे को एक फ्री।
और रुक, तेरा ठंडा वाला।
अरे रेड बुल के साथ मिला मेरे को।
और ये ले, ये ठंडा वाला रेड बुल, ये फ्रिज में रखी थी, अब खा रही।
एक रखी थी फ्रिज में।
अरे इसको भी तो फ्रिज में रखते हैं, ये भी तो पूरा ठंडा होना चाहिए,
नहीं, पता नहीं मेरे को।
नहीं, ये ठंडा नहीं होता, फ्रिज में ठंडा नहीं होता।
मैं बता रहा हूँ वैसे। अरे मैंने कौन सा इसको एक मुंह पे लगाना है कि पीना है क्या?
हाँ, एक पी सकता है तू, तूने बोला था दारू नहीं देने से तू नहीं आएगा।
आज तो एनर्जी आ रही। ठीक हो गया। आज तो मैं पूरी रात सोने वाला नहीं हूँ।
हाय हाय,
इतने सारे गिफ्ट मुझे मिले हैं।
एक फोटो दे दे स्माइल करके। ओह my God, ओह बोलो चीज।
चीज ये कुछ नहीं।
এরপর আমি চলে এলাম ওর প্লেটটা রেডি করতে। শুনতেই পেলে আমি এই জন্য চুপ ছিলাম। এরপরে আমি ওর লাঞ্চের প্লেটটা রেডি করে নেবো। আর লাঞ্চ খাওয়ার পরেও আমি আর কোনো ভয়েস ওভার দেবো না, কারণ অরিজিনাল জিনিসটাই রেখেছি। আমি আবারও বলছি, তোমরা প্রচণ্ড মজা করবে, শুধু ভিডিওটা দেখতে থাকো। মানে আমরা কী লেভেলের পাগলামি করি কখনো সেইভাবে ধরা হয়নি, বা অডিওগুলো আমরা মিউট করে দিই, তো সেইটা ভালোভাবে তোমরা বুঝতে পারবে যে পাগলামি কত ধরনের হয়। তো যাই হোক, ওর রিকোয়েস্টে আমি আইটেম খুব লিমিটেড রেখেছিলাম। ফ্রাইড রাইস, বেগুন ভাজাটা আমার জন্য ভেজেছিলাম, আর তিনটে আইটেম দিতে নেই বলে আমি বেগুন ভাজাটা ওর সাথে অ্যাড করেছিলাম। তো ও বলেছিল আমি খাবো না। তো যাই হোক, দেখো খেজুর গুড়ের পায়েস, মিষ্টি, স্যালাড, মাংস, পনির, ফ্রাইড রাইস। খেজুর গুড়ের পায়েসটা আমি আগের দিন রাত্রেই করে রেখেছিলাম। আর ক্ষীর তো চলে, বার্থডেতে তো ক্ষীর দেওয়াই যায়। এবার এখান থেকে দেখো, প্রথম থেকে দুটো কাজু তুলে আমার বরকে দিল।
ঠিক আছে। ওর যত বাদরামি আমার বরের সাথে প্রথম, আমার বরটাও কম নয় যদিও। এরপরে আমি আমাদের দুজনের খাবারটাও নিয়ে আসি, তারপরে আমরা একসাথে লাঞ্চ করে, লাঞ্চের পর সত্যি আমি আর কোনো ভয়েস ওভার দেবো না, তোমরা ভিডিওটা আমি আবারও বলছি মিস করো না, দেখতে থাকো, প্রচণ্ড মজা করবে। তো এখানে আমিও লাঞ্চ সেরে নিলাম, আর এদিকে ওরও লাঞ্চ প্রায় কমপ্লিট। ও মটর পনিরটা ছোঁয়ইনি, যার জন্য মটর পনির বানানো সে ছোঁয়ইনি। এখানে একটু মারামারি মজা হচ্ছে আর কি। এরপর গিফট আনর্যাপ হলো, এরপর ও গিফটটা আনর্যাপ করলো। তারপর ওর পুরো বাদরামিটা শুরু হলো অ্যালেক্সার সাথে। তো অ্যালেক্সা কালকে পুরো পাগল হয়ে গেছে, অ্যালেক্সার তো মনে হয় তার ফার ছিঁড়ে গেছে। অ্যালেক্সা ভাবছে আমি কার পাল্লায় পড়েছি।
ले तू बोला तो मैं काट दूं इसको।
ले इज्जत उतार दिया ना, इज्जत उतारा, अब खोल ले भाई, कहाँ से खुलेगा ये? आ।
अरे हाय, ये मेरे इधर लगाने का, ये मेरे इधर लगाने का, ये मेरे इधर लगाने का, ये वाला ऐसे लगाने का।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday
To you, me.
Three cheers. Hip, hip, hooray! Two, three. Happy birthday to you. Happy birthday to you.
Alexa, full volume.
Happy birthday. Happy birthday to you. Now three cheers. Here we go. Hip, hip, hooray!
Hey, hooray, hooray!
Hurray, hurray!
Hip, hip,
Hurray!
बंद हो गया अभी। अलेक्सा, दगाबाज इंसान। Alexa, are you Man?
Man?
I didn't quite catch that.
ये अच्छा है, ये अच्छा है।
मजा मजा। What they coming?
एक ही वाला डांसर।
Alexa, why you don't know me?
I'm not quite sure how to help you with that.
No, no, I want help. No, Alexa, I want help because I am single.
If this is a life-threatening situation, please dial emergency services directly from your phone.
No. सब आप भी तो किसी से प्यार करते होंगे।
मुझे ठीक से पता नहीं चल रहा कि उसमें आपकी मदद कैसे की जाए।
अलेक्सा, मदद नहीं करनी, आज मेरा बर्थडे है।
Alexa, आज मेरा बर्थडे है तो मुझे गर्लफ्रेंड चाहिए।
मुझे ठीक से पता नहीं चल रहा कि उसमें आपकी मदद कैसे।
अलेक्सा, हिंदी में गाली।
फिर मुझे शक्तिमान को सॉरी कहना पड़ेगा।
शक्तिमान को क्यों सॉरी बोलेगा?
अलेक्सा, हिंदी में गाली कैसे देते हैं?
ना जी ना, इस मामले में मैं बहुत संस्कारी हूँ।
अलेक्सा, हिंदी में गाली देनी है मुझे, बताओ कैसे दूं? अलेक्सा, हिंदी में गाली देनी है मुझे, ये बंदा मुझे परेशान कर रहा है, बताओ कैसे दूं?
मुझे ठीक से पता नहीं चल रहा कि उसमें आपकी मदद कैसे की जाए।
मुझे दो चार गालियां दो अलेक्सा। अलेक्सा, दो चार गालियां दो हिंदी में।
मुझे ठीक से पता नहीं चल रहा कि उसमें आपकी।
अलेक्सा, हिंदी में गाली कैसे दी जाती है?
गाली? तौबा तौबा।
अलेक्सा, हिंदी में गाली।
ले। बस यही करवाओ तुम मेरे को, मेरे घर में भिजवा दो। बस।
ए, मेरा केक दो रे।
Bye bye.
তো যাই হোক, এত মজা টজা করে এইবার ও চললো বাড়ির উদ্দেশ্যে।
Bye, thank you for not this, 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 this.
বাড়ির উদ্দেশ্যে না, এবার ওর আরও বন্ধুরা আছে যারা ওর জন্য রেডি, তাদের সাথে ওর প্ল্যানিং চললো। তো যাই হোক, এইভাবে কাটলো আমার 1stjan।